Preview.
আজকের পডকাস্টে কথা হবে, কেউ যদি তোমাকে ধোকা দেয় বা যদি তোমার সঙ্গে কেউ চিট করে থাকে তাহলে তুমি কি করবে। তো পডকাস্ট শুরু করার আগে আমি চট করে বলে ফেলি, তোমরাও যদি আমার সাথে লাইভ পডকাস্টে আসতে চাও বা তোমার লাইফের কোনো ঘটনা আমাকে শেয়ার করে সেই ঘটনাটাকে আমাদের এই চ্যানেলে আপলোড করতে চাও বা যদি আদার কোনো কোয়েশ্চেন্স থেকে থাকে তাহলে অবশ্যই তুমি আমাকে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্টের সমস্ত ডিটেলস তোমরা কমেন্টে এবং ডিসক্রিপশানে পেয়ে যাবে, তো তাড়াতাড়ি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে ফেলো। তো শুরু করা যাক আজকের এই পডকাস্ট। তো আজকের এই কোশ্চেন যেটা ফার্স্ট আমি পিক আপ করেছি, এটা আমাকে সোনিয়া করেছে ইনস্টাগ্রামে। তো আমি আমার মতো করে জাস্ট এই উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা সোনিয়া, সবসময় কি চিট করাটা খারাপ জিনিস? যদি তোমার এটা মনে থাকে তাহলে চলো তোমাকে একটু রিভার্সে নিয়ে যাই, তোমাকে একটু অতীতটা মনে করায়। আজ থেকে একটু পেছনের দিকে তুমি যদি যাও তাহলে মনে করে দেখো, তোমাকে যিনি ফার্স্ট হাতে ধরে হাঁটা শিখিয়েছিল তাকে তুমি কতটা ভরসা করতে। মনে আছে তুমি তাকে কত ভরসা করতে? তুমি সবসময় এটা মনে করতে যে সে আমার হাতটা কখনোই ছাড়বে না, কারণ সে যদি তোমার হাতটা ছেড়ে দেয় তাহলে তুমি পড়ে যাবে। কিন্তু সেও তো সোনিয়া একসময় তোমার হাতটা ছেড়েছিল, আর সে হাতটা ছেড়েছিল বলেই কিন্তু তুমি আলটিমেট হাঁটা শিখেছিলে। আজও যদি সে তোমার সে হাত ধরে হাঁটাতো তাহলে তুমি আজকেও নিজের পায়ে হাঁটতে পারতে না, সে হাত ধরেই হাঁটতে হতো। তাহলে বুঝতে পারছো সবসময় যে চিট করাটা খারাপ জিনিস তা একেবারেই নয়। এবার ফিরে আসি তোমার আজকের এই কোশ্চেনে। তো দেখো, তোমার কষ্টটা আমি অবভিয়াসলি বুঝতে পারছি। কারোকে বিশ্বাস করে যখন চিট হতে হয় সেটা খুবই হতাশজনক এবং খুবই কষ্টদায়ক একটা অভিজ্ঞতা। এমন পরিস্থিতিতে মানুষকে ভয় পাওয়া, মানুষের থেকে অবিশ্বাস করা, মানুষের থেকে সমস্ত বিশ্বাস ভরসা উঠে যাওয়া, এটাই স্বাভাবিক। তুমি ঠিক রাস্তাতেই আছো, এটার থেকে আমি অনেক ইমপ্রেস হয়েছি। এটা বোঝায় যে তুমি নিজের হৃদয়কে কতটা সুরক্ষিত রাখতে চাইছো, যা একদিক থেকে একদম ঠিক, এটাই করা উচিত। কিন্তু আরেক দিকটা একটু ভেবে দেখো, পৃথিবীতে জানো তো সব মানুষ একরকম হয় না। কিছু মানুষ হয়তো তোমার বিশ্বাস আস্থা সব ভেঙেছে, কিন্তু এমন অনেক ভালো মানুষও আছে যারা তোমাকে শ্রদ্ধা করে, তোমার মঙ্গল চায়। তাই একবার চিট খেয়ে সবার প্রতি ভয় পেয়ে যাওয়া বা সবার কাছ থেকে নিজেকে গুটিয়ে নেওয়াটা কি খুব বুদ্ধিমানের কাজ? আশা করি নয়। আর আমি তো বলবো বরং মানুষকে তুমি বিশ্বাস করো, কিন্তু তাড়াহুড়ো করো না। তুমি হয়তো যাদের কাছে এখনো পর্যন্ত চিট হয়েছো তুমি তাদেরকে খুব অল্পতেই বিশ্বাস করে ফেলেছো, বা নিজের লাইফের অনেকটা এক্সেস তুমি তাদেরকে দিয়েছো। একটা কথা কি জানো তো, নিজের লাইফের কতটা এক্সেস সামনের জনকে তুমি দিচ্ছ এটা তোমার উপর। কারোকে জীবনে অতটা এক্সেসও দিয়ে দিতে নেই যেখানে দাঁড়িয়ে তুমি তার কাছ থেকে হতাশ হও।
তাই কতটা জীবনে এক্সেস সামনের জনকে দেবে এ বিষয়ে সতর্ক হও, তাহলে দেখবে তুমি চিট কম হবে। তুমি ধীরে ধীরে ছোটো ছোটো বিষয়গুলিকে শিখতে শুরু করো। যা একটা কথা কি জানো তো সোনিয়া, এই যুগে না মানুষকে বিশ্বাস করা অনেক কঠিন। এখনকার দিনে চট করে মানুষ আর চেনা যায় না। তুমি প্রথমে একটু মানুষ চিনতে শেখো। তুমি ধীরে ধীরে ছোটো ছোটো বিষয়গুলি তার উপরে সামনের জনের উপর তুমি টেস্ট করো। তুমি আগে ভালো করে বোঝো কথাবার্তা, তার আচার আচরণগুলো তুমি প্রথমে ভালো করে শেখো, বা এটা বলতে পারো কি সামনের জনের প্রতিক্রিয়া কী আছে সেটা ভালো করে বোঝো। কারণ যতক্ষণ না তুমি মানুষকে চিনতে পারছো ততক্ষণ নিজের জীবনের বা নিজের লাইফের একটা এক্সেস তাকে কোনোদিনই দিতে নেই। তাই কোনো সম্পর্কে গভীরভাবে জড়িত হওয়ার আগে না তাকে ভালো করে পরীক্ষা করো। এছাড়া নিজের আত্মবিশ্বাসকে বাড়াও। এখন তুমি যদি সব কিছুকে ছেড়ে ঘরের মধ্যে লুকিয়ে যাও বা তুমি যদি সার্টেন মানুষের সাথে দেখা না করো, তাহলে তোমার জীবনের আসল মানুষটাকে তুমি কীভাবে খুঁজে পাবে, নয় কি? নিজেকে আগে সবার আগে ভালোবাসতে হয়, তারপর বাকি মানুষ। একটা কথা মনে রেখো, তোমার সীমানা তৈরি করা এবং সেটাকে রক্ষা করা সেটা কিন্তু তোমার নিজের হাতেই। নিজের সীমানাটাকে রক্ষা করো। যদি কারো ব্যবহার একটুখানিও সন্দেহজনক লাগে তাহলে তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখো, তুমি নিরাপদ বোধ করবে। আর যদি মনে হয় যে তুমি কোনো কারণে ভয় পাচ্ছ বা কোনো সম্পর্ক থেকে একটু কষ্ট পাচ্ছ, তুমি প্রথমে সেটাকে কাটিয়ে ফেলো। তাছাড়া কিন্তু আগে যেয়ে পরে অনেক বেশি তোমার লাইফে অনেক কষ্ট হবে। সবশেষে একটা কথাই আমি বলতে চাই, তোমার পরিস্থিতিটা যতটাই কঠিন হোক না কেন তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে, তোমার যদি মনের ভেতরে সেই সাহস থাকে, সেই কনফিডেন্স যদি তোমার মনের মধ্যে থাকে। একটা কথা কি জানো বন্ধু, লাস্টে এসে একটা কথাই তোমাকে আমি বলতে চাই যে সবার আগে নিজেকে ভালোবাসো। কারণ একটা কথা সবসময় সত্যি যে, যে মানুষ নিজেকে ভালো না বাসতে পারে সে মানুষ কোনোদিন অন্য কাউকে ভালোই বাসতে পারে না। আর তুমি যখন নিজেকে ভালোবাসবে, নিজের ওপরে কাজ করবে, আর যখনই সামনে কারোকে পরীক্ষা করবে সেটাকে সাময়িক না, সেটাকে বুদ্ধিমত্তার সাথে পরীক্ষা করবে, তখন দেখবে তুমি চিট হওয়ার থেকে অনেক বেশি কমে গেছো। বাট দুনিয়াটা তো বন্ধু এরকমই, কেউ তোমাকে চিট করবে, কেউ তোমাকে ভালোবেসে কাছে টেনে নেবে। তাই মানুষকে ভরসা করো, কিন্তু তার আগে একটুখানি পরীক্ষা করে ভরসা করো। আজকের এই ছিল পডকাস্ট। তো আশা করি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে পারো। কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগলো আমার কথাগুলো। আর তোমাদের লাইফে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই Instagrame মেসেজ করতে পারো। তবে একটা কথা বলি, আমি কোনো বড় ফিজিওথেরাপিস্ট বা বলতে পারো কি মেন্টাল সাপোর্টার বা কাউন্সিলর কিছুই নই। তাই তোমার যদি মনের কষ্টটা খুবই বেশি থাকে বা আমার কথাগুলো শুনে তুমি স্যাটিসফাইড না হও, তুমি বরং একটা ভালো দেখে ডাক্তারের সাথেও কনসাল্ট করতে পারো প্রয়োজনে। বাট হ্যাঁ, কোনো ভুল স্টেপ এই সময় নিও না। তো আবার দেখা হবে পরে অন্য একটা পডকাস্টে। ততক্ষণের জন্য শুভরাত্রি।
Preview.